বিদেশ থেকে যখন আমরা সুন্দর সুন্দর ড্রেস পইরা, কেস পইরা, গেট আপ সেট আপ লইয়া, BMW গাড়ির লগে, তারপরে মনে করেন সুন্দর সুন্দর জায়গায় গিয়া একটা সুন্দর ছবি তুইলা এফবিতে পোস্ট করি, তখন দেশ থেকে কিছু আমার বন্ধুরা কমেন্ট করে, সেই নাইস, জোস, হ্যাপি মোমেন্ট। তারপরে আবার কলও দেয়। কল দিয়ে কয়, "মামা, তুমি তো বিদেশ সেই চিল করতাছো, মামা, তুমি তো সেই সময় কাটাইতাছো বিদেশ, ঘুরাঘুরি তো বালাই করতাছো।" আরে বেডা, বেককল, যখন একটু বালা থাই, ঘুরতাম টুরতাম যাই, ওইডি তো করে দেখাই, ভালো থাকার সময়টাই তো করে দেখাই। এই জানি রইদে ফুইরা কাম করে এডি তো করে দেখাই। আরে বেটা, কিতা কম, মাথার ঘাম পাও হালায় যখন কাম করি, এডি কি তুমগরে দেখাই? এডি দেখলে কি আর কইবা? বলে, "Nice moment, happy moment, chill bro." হ্যাঁ, চিল। কামের সময় চিল থাকে না আর, ঠিক আছে? সপ্তাহে 6 দিন কষ্ট কইরা একদিন ঘুরাঘুরি কইরা মনটার একটু সান্ত্বনা দেই। আর এই একদিনের সময়টাই তুমগরে দেখাই, 6 দিনেরটা দেখাই না। দেখাইলে বিদেশ নি আইবা, আর আওনের নাম লইতা না বিদেশ। মাগ্গো, আমগর একদিনের স্টোরি দেইখা, একদিনের পোস্ট দেইখা, হেতে তাড়াতাড়ি পাসপোর্ট করে বিদেশ যাইয়াম। আরে বাবা রে বাবা, চিল করতাছে তারা, আমিও যাই চিল কইরাম। আইয়ো। 6 দিনের ঠেলায় ভুইলা যাইবা একদিনের পোস্ট। ঠিক আছে, welcome to Malaysia.